আমি সাইক্লোনের সময়ে জাহাজ চালাইতে ভালোবাসি আমি নিস্তরঙ্গ তরঙ্গহীন নদীতে আমি জাহাজ বাসাই না খুব নিরীহ চলি খুব নিরীহ আপনাদের মতে কিন্তু যদি কেউ আক্রমণ করেছে তাহলে তাহলে কিসের আলেকজান্ডার দা গ্রেট কিসের মানসিংহ ইসাখা চেঙ্গিস খান সব ফেল করে দেব ইনশাল জাতিরা জানে কাজীর মারের টা কেন আমার মনে হয় সারা পৃথিবীর জিন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে বললাম সত্যি কথা বলছি আমি তো দার্জালেরও মানুষ করি দার্জালের মা বাবার একজন জিন মা বাবার একজন জিন একজন মানুষ আমি যখন কাতারে ছিলাম আমি প্রত্যক্ষ আক্রমণের শিকার আক্রমণটা করেছিল কারণ আরব সাগরের কোন এক দ্বীপে দার্জাল আছে আর কাতার হলো দ্বীপ রাষ্ট্র সেখানে আমি একটা এলাকা পেয়েছিলাম কাতারে গানরাফা এলাকা তো গানরাফা এলাকায় জিনেরা বলল যে ওরা হাজার হাজার বছর ব্যাপী এখানে বন্দী আছে তাদের ওই বক্তব্যের পরে আমি কে সাগরে এটা সাগর বলতে ওই সাগরটাই হবে মুসলামানের রাজত্ব যেখানে আশপাশে যে ফিলিস্তিন অর্থাৎ আরব সাগর উপসাগর ওই অঞ্চলটা এখানে বন্দি অনেক জিন আছে জিন জিনিসের জিন একই জিনিস জিন জিন বললে বোঝা যায় জিনের মধ্যে হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ইহুদি ইহুদি আছে মুসলমান আছে বিভিন্ন আর শেতান বললে জিন্দের মধ্যে ওই গ্রুপটা যেটা মালমন হয়ে গেছে আল্লাহর কাছে অভিষপ্ত তার ওইখানে আমি প্রথম দিন থেকে মোহর মোহ আক্রমণের শিকার হয়েছে ওরা তুই এখানে কেন আইবি আমি যে দাজ্জাল বিরোধী মাসকুনী মাহাদীর বক্তব্য আজগেরে রাজাম আমরা জানি ওদের এই যে আমি যে এখন ওয়াজ করতেছি আমার এখানে কত হাজার জিন আছে আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতো থারমাল ইমেজিং ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয় মাঝেতে কোন কোন টিভি গভীর রাতে গহীন জঙ্গলে গিয়া দেখেন না হ্যাঁ ওই থার্মাল ইমেজিং যন্ত্রটা আমাদের আপনারা দেখতে বলছি আমরা জিন শত্রু দুইটার বিরুদ্ধে লড়তে হবে আমাদের কারণ দার্জালের যুগ দার্জাল জিনদেরকে সমান ব্যবহার করবে আপনারা কি জানেন যে বিজ্ঞানীরা ইতিমধ্যে মরা মানুষ জিন্দা করার কিছু ছবি দিচ্ছে এই যে দেখলো হাদিসের যে সময় সে মরা মরা মানুষের ছবি ধরে ছবি ধরে জিনকে আনার কথা জিনকে বলবে যে তুমি ওর দাদার ছবি ধরে আসো ওর ভাইয়ের ছবি ধরে আসো দ্য ব্যক্তিকে বলবে যে যদি তোমার মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি সবাকে জিন্দা করে দিই তুমি আমার ঘরে ইমান আনবা সে বলবে হ্যাঁ

বায়ু হয় একমাত্র আল্লাই জীবন দেন আর মৃত্য দেন মৃতকে জীবিত করা কার কাজ কতক্ষণ জুল মাইয়ে তুমি জীবিত থেকে মৃত বের করো আবার মৃত থেকে জীবিতকে বের করো

জিন জাতি মানব জাতি দুই জাতি শত্রুর বিরুদ্ধে লড়তে হবে শেষ জমানায় আপনি দেখবেন এখন প্রায় ঘরে ঘরে জিনের সমস্যা হচ্ছে ঠিক না কি ছেলেদেরকে মেয়েদেরকে জিনরা বহু ডিস্টার্ব করতেছে কথাটা বাস্তব কিনা এটা একটা বড় কারণ হলো অ্যাটাস্ট বাথরুম অ্যাটাস্ট বাথরুম এবং নাচ গান ডান কয়েবের এসব জিনিস এগুলির সাথে জিনেরা আসা আমি যখন জেলখানা একটা জিন আমাকে বলল যে আমি আপনাকে টার্গেট করেছি থেকে জানেন আমি বললাম থেকে অনুষ্ঠান আপনাকে এই তো ও বলতেছে যে আপনি যখন সরল পথে প্রশ্ন উত্তর করতেন তো ওনারা মাঝখানে বিরতি দিত বিরতি দিয়া গান গানের অনুষ্ঠান বিভিন্ন ধরনের ওই যে পয়সার জন্য কি এক দিত না এদের মধ্যে যে ছবিগুলি ওগুলি তো আমাদেরই শিল্প আমি ওগুলি দেখার জন্য যেতাম আর ওই প্রসঙ্গে আপনি যখন বক্তব্য শুরু করতেন আপনাকেও দেখতাম আমি সেখান থেকে টার্গেট করেছি আগরতলা থেকে জেলখানা এসে আমাকে আক্রমণ করেছে আমি এমন সাহস্তা করেছি আলহামদুলিল্লাহ সাহস্তা করার বুকে হলো তিরিশ বার আক্রমণ তুই কি করবি কোরআনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের আঘাতে জর্জরিত করে দিয়েছি হাজার হাজার কোন শয়ে শয়ে না যা গল্পটা করলাম কেন শত্রুটা যারাই করো ইনশা আল্লাহ মালিক আমাদের সাথে আল্লাহ আমাদের সাথে